দেখো, তোমাদের যে রেজাল্ট যাদের খুব একটা আশা অনুরূপ হয়নি, তোমাদের মনে হচ্ছে যে তোমাদের আরও ভালো রেজাল্ট হতে পারতো, বা কোনো কারণে তোমাদের পড়াশোনাটা ভালো হয়নি, তোমার মনে হচ্ছে যে কোনো পরিস্থিতি ছিল যখন তুমি পড়তে পারোনি এরকম, কিন্তু যদি এই বছর পরীক্ষাটা হয় তোমার হয়তো ভালো হবে, এইটা যদি মনে হয়, এইরকম টাইপের কিছু মনে হয়, তাহলে অবশ্যই তোমরা এই নোটিশটা পড়ো। নোটিশটাতে দেওয়া হয়েছে যে দেখো, এখানে খুব ভালো করে লেখা হয়েছে, the undersigned is pleased to inform that candidate who have passed H S examination two thousand twenty-five, যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে, under the provision of regu- regulation nine ব্র্যাকেটে two of the West Bengal Council of Higher Secondary Education Admission and Examination Regulation two thousand twenty two thousand six can surrender their result by applying the council through their institution via online portal. মানে কি বলছে যে তোমার ধরো রেজাল্টটা ভালো লাগেনি, পাশ হয়ে গেছে কিন্তু রেজাল্টটা তোমার মনের মতো হয়নি, আশা অনুরূপ হয়নি, তোমরা কি করতে পারবে? তোমরা স্কুলে গিয়ে স্কুলের থ্রুতেই অনলাইন পোর্টালে গিয়ে তুমি কি করতে পারবে, তোমার রেজাল্টটা স্যারেন্ডার করতে পারবে যে আমি এই রেজাল্টটা আমি স্যারেন্ডার করে দিচ্ছি, আমার এই রেজাল্ট ভাই লাগবে না, আমি নতুন করে পরীক্ষা দেব। এখানে দেওয়া আছে পোর্টালটার অ্যাড্রেস দেওয়া আছে, কবে থেকে কবের মধ্যে, আট তারিখ থেকে আট তারিখ মানে এই যে পাঁচ মাস মানে মে মাসের আট তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, সাত আর সাত তারিখ মানে তোমার জুন মাসের সাত তারিখ পর্যন্ত এটা চলবে। The intended candidate need to submit their undertaking in this respect to their head of the institution for future records and reference. Head স্যারকে বা হেড হেড মিস্ট্রেসকে তোমাদেরকে কী করতে হবে, তোমাদের যা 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 দরকার সেগুলো জমা দিতে হবে। The marksheet, certificate and a copy of the aforesaid undertaking of such candidate are to submitted their concern concerned regional office of the council with ten days from the date of submission of online application positively for further processing. মানে তুমি যখন এখানে অ্যাপ্লাই করছো, তোমাকে যে ফর্মটা ফিল আপ হয়ে যাবে, তারপর এটা কি করতে হবে, এটা তোমাকে তোমার যে রিজিওনাল অফিস রয়েছে কাউন্সিলের, দেখো কলকাতায় হলে তো কলকাতা আমরা যেতেই পারছি, আর তার সঙ্গে যদি এটার কোনো অন্য রাজ্য অন্য জেলার হয়, তো সেই জেলার যে রিজিওনাল কাউন্সিল আছে, অফিস আছে, কাউন্সিল অফিস, সেখানে গিয়ে তোমাকে তুমি যেদিন সাবমিট করছো, ফর্ম ফিল আপটা করছো, তারপরে তোমাকে যে ডকুমেন্টসটা দেওয়া হবে সেটা তুমি জমা দিচ্ছ দশ দিনের মধ্যে। দেখো এবার কি লিখেছে, please note that the candidates who will surrender their result under the provision of regulation nine bracket two can also avail the benefit of pursuing their studies under the syllabus and curriculum of semester system in class twelve. তোমরা তো জানোই তোমাদের সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে সিস্টেমটাও চেঞ্জ হয়ে গেছে। এখন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, তো তোমাদের লাস্ট ইয়ার হয়ে যাওয়ার জন্য এবার কিন্তু তোমাদেরকে সেমিস্টার সিস্টেমেই পরীক্ষা দিতে হবে, সেমিস্টার থ্রি এবং semester four in the academic session two thousand twenty five to two thousand twenty six as per the council notification valid, এখানে নাম্বারটা দেওয়া আছে। এবার দেখো ব্যাপারটা যে তোমাদের অনেকের মনে হতে পারে যে এটা ভালো হবে না খারাপ হবে, বা আমরা তো কোনোদিন পরীক্ষা দিইনি এরকমভাবে সেমিস্টার বেসিসে, তো পরীক্ষা দিলে আমরা কি পারবো? না পারার কিছুই নেই, কারণ দেখো যারা নতুন এসেছে তাদের কাছেও এটা এই ব্যাপারটা একেবারেই নতুন, তো তারা তো পরীক্ষা দিচ্ছে, কোনো অসুবিধা নেই। এবার এই ক্ষেত্রে নাম্বার পাওয়ার চান্স কতটা বেশি বা কতটা কম, দেখো আগে যেটা ছিল মানে তোমরা একশো মার্কসের পরীক্ষা দিতে, পুরো সারা বছর ধরে প্রিপারেশন নিতে, সেখানে প্রি টেস্ট টেস্টের একটা সুযোগ সুবিধা ছিল এবং তোমরা গিয়ে ফাইনাল পরীক্ষা দিতে, দুটো পরীক্ষা প্রিপারেশন নেওয়ার পর লাস্টে গিয়ে ফাইনাল ছিল। কিন্তু এইবারে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার, উচ্চ মাধ্যমিক হচ্ছে দুটো পার্টে, তো থার্ড সেমিস্টারটাও হবে স্কুলের বাইরে অন্য কোনো স্কুলে, আবার ফোর্থ সেমিস্টার তো অবশ্যই অন্য কোনো স্কুলে গিয়ে তোমাদেরকে দিতে হচ্ছে। কিন্তু এখানে ব্যাপার হলো যে তোমাদের কিন্তু ওই যে প্রিপারেশন নেওয়ার প্রি টেস্ট টেস্ট এইগুলো কিন্তু আর হবে না, তোমাকে সরাসরি থার্ড সেমিস্টারে বসতে হবে, আবার সরাসরি ফোর্থ সেমিস্টারে মানে স্কুলের ক্লাস হবে, তারপরে তুমি গিয়ে সেমিস্টার পরীক্ষা দেবে। মানে এখানে স্কুল আলাদা করে প্রিপারেশন নেওয়াচ্ছে, পরীক্ষা নিচ্ছে, সেই সুযোগটা অনেকটাই কম। এছাড়া এছাড়া মার্কস পাওয়ার সুযোগ সুবিধা দেখো, প্রথম পার্টটা যেহেতু এমসিকিউ টাইপ, তাই ওখানে নাম্বার পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট হলেও অনেকটাই সহজ। কিছু ডিফিকাল্ট বলতে কোশ্চেনগুলো যদি বেশ কিছু কোয়েশ্চেন থাকবে খুব ডিফিকাল্ট, সেইগুলো বাদ দিয়ে বাকি কোয়েশ্চেনগুলো কিন্তু করা যাবে, যেহেতু অপশান দেওয়া থাকবে অনেক ক্ষেত্রেই তোমরা কিন্তু করে আসতে পারবে। তো সেই দিক থেকে নাম্বার যাদের মনে হয়েছে যে নাম্বারটা মানে হান্ড্রেড পারসেন্ট না হলেও চলবে, যাদের নাম্বার অনেকে হান্ড্রেড পারসেন্ট পেতে চায়, সেক্ষেত্রে খাটনিটা প্রচুর, কিন্তু তোমাদের মোটামুটি একটা নাম্বার পেলে হবে বা এখনের থেকে ভালো হলে হবে, সেই রকম যদি চাও তোমরা অবশ্যই সেমিস্টার বেসিসে পরীক্ষা দিতে পারো। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you.